হুট করে এক আপু আমাদেরকে মেসেজ দিয়েছে এবং বলেছিল যে এই কাঁথাগুলো দিয়ে চাঁদকে কোলে নেওয়া হবে। চাঁদকে কি কখনো কোলে নেওয়া যায়? সেই প্রশ্নের জবাবে আপু আমাকে জানিয়েছিল যে আপুদের তিন বোন, তাদের কোনো ভাই নেই এবং তিন বোনের মধ্যে দুই বোনেরই তিনটি করে মেয়ে। একমাত্র আপুর প্রথম ছেলে হতে যাচ্ছে তাদের ফ্যামিলিতে, আর তার শ্বশুর বাড়িতেও প্রথম রাজপুত্রের আগমন হতে যাচ্ছে। এবার বুঝতে পারছেন এই প্রত্যেকটি কাঁথা আপুর জন্য কতটা স্পেশাল। হলুদ কালারের মধ্যে এই ভরাট কাঁথাটি আপু নিজে পছন্দ করে আমাকে বলেছিল যে এই কাঁথাটি দিয়ে প্রথম তার বাচ্চাকে কোলে নেওয়া হবে। তাদের জীবনের প্রত্যেকটি স্টেপ ময়ূরের পেখমের মতন ছড়িয়ে থাকুক। তাই তো আপু আমাদের কাছ থেকে পারচেজ করে লাল কালারের মধ্যে সাদা সুতার কন্ট্রাস্টের ময়ূর নকশি কাঁথাটি। কালো কালার থেকে ইন্সপায়ার্ড হয়ে আপু আমাদের কাছ থেকে অর্ডার করে রানী গোলাপি কালারের মধ্যে সাদা সুতার কন্ট্রাস্টের এই নকশি কাঁথা। আকাশের চাঁদ খুব শীঘ্রই দুনিয়াতে আসতে চলেছে, আর আকাশের চাঁদকে বরণ করে নেওয়ার জন্য আপুর ফুল ফ্যামিলি প্রস্তুত। আপুর ফুল ফ্যামিলির সাথে সাথে নকশিয়ানার পুরো পরিবারও প্রস্তুত চাঁদের নকশি কাঁথাগুলো নিয়ে। আকাশের চাঁদ সুস্থভাবে নেমে আসুক দুনিয়ার বুকে।